জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
আমাদের সবার আশা ছিল না নবীর দেশে জন্ম হওয়ার? কথা বলেন, আশা ছিল না? আহা, কি কেমন হতো যদি নবীর সময় জন্ম হতো আমার? নবীর সময় জন্ম যদি হতো কেমন হতো আমার?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসতো বেশে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো বেশে হজরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনী কত আলোচনায় বসতাম আমি আদম, দিনী কত আলোচনায় বসতাম আমি আদম। সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?